মোহাম্মদ জামির সাহেব এবং আমাদের মাঝে এসে উপস্থিত থাকবেন নানুপুর ফুটবল একাদশের সাবেক কৃতি ফুটবলার জনাব সৈয়দ মহিনুদ্দিন শাহবাজ সাহেব।
জমকালো আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত নানুপুর ফুটবল একাদশ কর্তৃক আয়োজিত ফুটসাল ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের ফাইনাল খেলা।
সকলকে আমাদের আয়োজক কমিটির পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। শুরুতে আমি অতিথিবৃন্দদের খেলোয়াড়দের সাথে পরিচিত হওয়ার জন্য অনুরোধ করছি। আমরা খেলোয়াড়দেরকে সারিবদ্ধ দাঁড়
জানুয়ারির দুই তারিখ দুই হাজার ছাব্বিশ শুক্রবার বিকেলে ফটিকছড়ি উপজেলার নানুপুর ইউনিয়নের নানুপুর লাইলা কবির ডিগ্রি কলেজ মাঠের মধ্যে হাজারো ক্রীড়ামতী দর্শকের উপস্থিতিতে সোয়াবিল এফসি বনাম ধর্মপুর এফসির মধ্যস্তরে এই ফাইনাল খেলাগান অনুষ্ঠিত হয়।
গঠন করছি।
উক্ত ফাইনাল খেলার মধ্যে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন ওয়ান ব্যাংক পিএলসির প্রিন্সিপাল অফিসার মোহাম্মদ সাজ্জাদ জামান ফরহাদ। উদ্বোধক হিসেবে উপস্থিত আছেন ক্রীড়া ব্যক্তিত্ব ও সমিতির হাট খেলোয়াড় সমিতির সাবেক কৃতি ফুটবলার মোহাম্মদ সোহেল, চট্টগ্রাম খেলোয়াড় সমিতির যুগ্ম সম্পাদক এস এম এস শরীফ টুটুর সভাপতিত্বে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত আছেন বাবু রিগেল বড়ুয়া, মোহাম্মদ জামশেদ, মোহাম্মদ শাহবাজ, মোহাম্মদ জসিমউদ্দিন, মোহাম্মদ মুর্শেদ, মোহাম্মদ দৌলত সহ নানুপুর ফুটবল একাদশের প্রত্যেক সদস্যবৃন্দ।
প্রথম ধন্যবাদ জানাচ্ছি নানুপুর ফুটবল একাদশকে, সরি নানুপুর ফুটবল একাদশ যাদের পরিচালনায় আজকে এই টুর্নামেন্ট, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি আমাকে এখানে আমন্ত্রণ করে সম্মানিত করার জন্য। ফুটবল পরিশ্রমের খেলা, এই পরিশ্রমকে যারা সার্থক করে তুলতে পারবে তারাই বিজয়ী হবে। তবে এখানে।
উক্ত ফাইনাল খেলার মধ্যে যৌথভাবে সঞ্চালনা করে মোহাম্মদ তানভীর ও মোহাম্মদ রানা।
Redberry Sweets and Confectionery and
উক্ত ফাইনাল খেলার মধ্যে নানুপুর ফুটবল একাদশের প্রয়াত তিনজন সাবেক কৃতি ফুটবলারের শ্রদ্ধার সাথে স্মরণ করা হয়। মরহুম আব্দুর রহমান, প্রয়াত বাবু আশিস বড়ুয়া, মরহুম মোহাম্মদ নাসির উদ্দিন।
খেলা উপভোগ করছেন আজকের খেলা সম্মানিত উদ্বোধক সমিতির হাট খেলোয়াড় সমিতির সম্মানিত সাবেক কৃতি ফুটবলার বিশিষ্ট ক্রীড়া ব্যক্তিত্ব জনাব মোহাম্মদ সোহেল সাহেব এবং আমাদের মাঝে আজকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন ওয়ান ব্যাংক পিএলসি পার্কের শাখার সম্মানিত প্রিন্সিপাল অফিসার বিশিষ্ট ক্রীড়া ব্যক্তিত্ব জনাব।
নানুপুর ফুটবল একাদশ কর্তৃক আয়োজিত প্রথমবারের মতো ফুটসাল ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের ফাইনাল খেলার মধ্যে ধর্মপুর এফসির এক শূন্য গোলে পরাজিত করে সোয়াবিল এফসি চ্যাম্পিয়নের গৌরব অর্জন করে।
ধন্যবাদ। পরিচালনা করছেন, মেডেল গ্রহণ করছেন একে একে অতিথি মহোদয়ের কাছ থেকে। এক শূন্য গোলে ধর্মপুর ফুটবল একাদশকে হারিয়ে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন। ধন্যবাদ নানুপুর ফুটবল একাদশের পক্ষ থেকে ধর্মপুর ফুটবল একাদশকে সুন্দর ক্রীড়া নৈপুণ্য উপহার দেয়। খেলোয়াড়রা মেডেল গ্রহণ।
নিজেদেরকে সমতায় আনার জন্য, কিন্তু ভাগ্য তাদের সহায় ছিল না। যাই হোক, নানুপুর ফুটবল একাদশের ধর্মপুর ফুটবল একাদশকে এক শূন্য গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছেন নানুপুর ফুটবল।
বিশেষ করে আমরা যারা নানুপুর ফুটবল একাদশের সাথে সম্পৃক্ত ছিলাম এবং রিজিকের তাগিদে আমরা দূর প্রবাসে চলে গেছি, এরপরও যে আপনারা আমাদেরকে স্মরণ রেখেছেন, হয়তোবা এটা ঋণ আমরাও কোনোদিনও শোধ করতে পারবো না। তবে একটা আমাদের নানুপুর ফুটবল একাদশ প্রবাসী খেলোয়াড়বৃন্দদের পক্ষ থেকে ছোট্ট একটা উপহার আপনাদেরকে, টুর্নামেন্ট পরিচালনা কমিটিকে এই সহযোগিতা বলেন, ভালোবাসা বলেন, যেটা আপনারা মনে করে নিতে পারেন। আমরা আপনাদের হাতে যারা আমাদেরকে দিয়েছেন, বিশেষ করে সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি সবার পক্ষ থেকে। তো আমি এই এটা আপনাদের আমাদের নানুপুর ফুটবল একাদশ প্রবাসী সদস্যবৃন্দের পক্ষ থেকে আপনাদের জন্য।
আসলে আমি এই ম্যাচ শুরু হওয়ার আগে একটা কথা বলেছি, শেষ ভালো যার সব ভালো তার। আমি ওপেনিংয়ে ছিলাম এবং যে এরকম সুচারুভাবে ম্যাচগুলো আয়োজন হয়েছে আসলে প্রশংসার দাবিদার। এবং কিছুদিন আমি কিছু ম্যাচ আমি উপস্থিত থাকতে পারিনি আমার পারিবারিক একটা ঝামেলার কারণে, খুব মিস করেছি। অবশ্য আমি এখানে ঝামেলার মধ্যে থাকলেও আমার কিন্তু মন ছিল এখানে। তবে আমি অবশ্যই ভরসা রেখেছি এই ম্যাচটা, এই টুর্নামেন্টটা যাতে সুন্দরভাবে পরিচালনা করার জন্য এখানে মুস্তাফা আছে, মেজবা আছে, জন্টুরও আছে এবং যারা নানুপুর ফুটবল একাদশের যারা বৃত্তি তারা ছিল, তারা ছিল বিধায় আজকে আমরা এই ফাইনাল খেলাতে আমরা সুচারুভাবে আমরা শেষ করতে পেরেছি। আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা দিতে চাই আজকে নানুপুর ফুটবল একাদশের প্রবাসী সদস্য যারা আছেন এবং আমাদের এখানে দেশের যারা আছেন ফুটবল একাদশের সদস্যবৃন্দ যারা আছেন, কষ্ট করে এই এরকম একটা সুন্দর আয়োজন করেছেন, নানুপুরের একটা সুনাম অক্ষুণ্ণ রেখেছেন। আমি সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আশা রাখছি সবার সার্বিক সহযোগিতায় এই মাঠে এবং আমাদের নানুপুর আবু সুমন উচ্চ বিদ্যালয়ের মাঠে এর চাইতে আরো বড় বড় টুর্নামেন্ট আয়োজন হবে এবং আশা করি সবাই একতা বোধ করে আমরা এইরকম একটা পরিচালনা করতে পারবো। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে।
শুভেচ্ছা অভিনন্দন। আসলে নানুপুর ফুটবল একাদশ ফুটসল টুর্নামেন্ট আমরা শুরু থেকে যে লগ্নে ছিলাম, আমাদের একটা আশা ছিল যাতে কোনো রকম বিশৃঙ্খলা না হয়, আমরা এই টুর্নামেন্টটা সুন্দরভাবে শেষ করতে পারি। আমাদের মনের আশা পূরণ করছে আমাদের এই আয়োজকের এই কর্মকর্তা বিন্দু যারা এবং প্রবাসী আছে, প্রবাসী যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। আমরা যেন এর চেয়ে বড় টুর্নামেন্ট সামনে যেন আয়োজন করতে পারি, তাদের কাছে এই প্রত্যাশাটা দাবিটা জানাচ্ছি। ধন্যবাদ।
অদ্য আজকে অনুষ্ঠিত নানুপুর ফুটবল একাদশ কর্তৃক আয়োজিত ফুটসাল ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের সমাপ্তি লগ্নে আপনারা যারা চট্টগ্রামের সুপরিচিত মিডিয়া দেখো চট্টগ্রামের ফেসবুক পেজের মাধ্যমে আমাদের নানুপুর ফুটবল একাদশের আজকের কর্মকাণ্ড দেখবেন এবং আপনারা আমাদের পুরো টুর্নামেন্টের আয়োজন এবং সর্বশেষ আজকের আয়োজন সহ সবকিছু দেখতে হলে আমাদের ফেসবুক পেজ নানুপুর ফুটবল একাদশ নামের যে ফেসবুক পেজ আছে ওইটাই যুক্ত হবেন এবং আমাদের আয়োজনগুলো দেখবেন। আমরা আমাদের এই টুর্নামেন্টের শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি আমাদের সাধ্যের ভিতর যেভাবে সুন্দর করা যায় এবং ফুটসাল ফুটবলের যে ধারা, যে ফিফা কর্তৃক যে ধারাগুলো রয়েছে এগুলো গ্রাম গ্রামীণ ফুটবলে এই ফুটসাল ফুটবলের যে জনপ্রিয়তা আমরা দেখতে পাচ্ছি, এটাকে আমরা আরো অগ্রগতির দিকে নিয়ে যাওয়ার জন্য আমরা চেষ্টা করেছি। আমাদের নানুপুর ফুটবল একাদশের ব্যবস্থাপনায় এই ফুটসাল টুর্নামেন্ট দিয়েছি। দেশের বিভিন্ন প্রান্ত থেকে নামি দামি প্লেয়াররা এসে আমাদের এই মাঠে খেলে গিয়েছেন আমাদের এই টুর্নামেন্ট। তো আপনারা দেখেছেন আমাদের এই টুর্নামেন্ট। আমরা আসলে আমরা জানি না আমরা কতটুকু কতটুকু সাফল্যের পর্যায়ে পৌঁছাতে পেরেছি, কিন্তু আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করেছি বারবার আমরা আমাদের সব জায়গা থেকে স্বচ্ছ এবং ফেয়ার থাকার জন্য। আপনার আমরা আমাদের এই এলাকার মধ্যে কোনো খেলোয়াড় এবং এলাকার কোনো টিম দিই নাই। আমরা চেষ্টা করেছি আমাদের যে আগত অতিথি দলগুলো ছিল তাদেরকে নিয়ে আমাদের এই আয়োজন সুন্দরভাবে সমাপ্ত করার জন্য। আপনারা দেখেছেন বাংলাদেশ জাতীয় দলের সাবেক ফুটবলারও আমাদের এই মঞ্চে অতিথি হিসেবে উপবিষ্ট ছিলেন এবং আমাদের এলাকার বিভিন্ন ব্যাংকার, ব্যবসায়ী থেকে শুরু করে শিক্ষিত শিক্ষিত জনপদের লোকও আমাদের আমাদের এই আমাদের এই মঞ্চে উপবিষ্ট ছিল আমাদের টুর্নামেন্টে। তো আমরা পরিশেষে এটাই বলবো, আমাদের আজকের এই আমাদের টুর্নামেন্টে আমাদের নানুপুর ফুটবল একাদশের প্রবাসীবৃন্দরা আমাদের এই টুর্নামেন্ট পরিচালনা কমিটির জন্য যে উপহার বা ভালোবাসা আমাদেরকে দিয়েছে, আমরা তাদের তারা আমাদের আসলে ঋণের পাল্লাটা দিন দিন ভারী করে দিচ্ছে। দুই হাজার চব্বিশ সাল থেকে শুরু করলে শুরু করলে দেখা যাবে আমরা বন্যার পর থেকে নানুপুর ফুটবল একাদশ শুধু খেলাধুলা নয়, খেলাধুলার পাশাপাশি বিভিন্ন আত্মসামাজিক কাজের মাধ্যমে আমাদের যে সামাজিক দায়বদ্ধতা আছে এই দায়বদ্ধতাকে তুলে ধরার জন্য আমরা চেষ্টা করছি। তারাই মূল হাতিয়ার হচ্ছে আমাদের প্রবাসীবৃন্দরা, তারা আছে বিধায় আমরা মানব ফুটবল একাদশ বিভিন্ন মানবিক কাজে কাজ করতে পারি। তারই পরিপ্রেক্ষিতে তারা আমাদের এই টুর্নামেন্টের শরিক এবং তাদের ভালোবাসা স্বরূপ আমাদের জন্য যে উপহার পাঠিয়েছে, আমরা আমরা মনে করি তারা আমাদেরকে মানে ধীরে ধীরে শুধু ঋণই করে যাচ্ছে। আমরা জানি না তাদের ঋণ কিভাবে শোধ করতে হবে। তারপর আমরা চেষ্টা করি আমাদের নানুপুর ফুটবল একাদশের প্রবাসী বৃন্দদের বিভিন্ন জায়গায় উপস্থাপন করার জন্য। আমরা জানি না কতটুকু উপস্থাপন করতে পেরেছি। পরিশেষে আমাদের নানুপুর ফুটবল একাদশের আজকের এই টুর্নামেন্টের সুন্দর সমাপ্তি হওয়ার পিছনে যারাই কাজ করেছেন, বিভিন্ন মিডিয়া ব্যক্তিত্ব থেকে শুরু করে আমার নানুপুর ফুটবল একাদশের একদম নগণ্য যে সদস্য আছে তার থেকে শুরু করে আমাদের বিশেষ করে আমাদের মুস্তাফা ভাই, আমাদের যে খেলা পরিচালনার দায়িত্ব ছিলেন জাহেদ থেকে শুরু করে যারাই যারাই কষ্ট করেছেন এবং এই টুর্নামেন্ট সুন্দর সমাপ্তি করেছেন, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।